আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এবার দেখাবো আনসার ভাইয়ের বোলিং। ব্যাটিং আছে স্বপন ভাই এবং আমাদের সেই সাদ্দাম সাকিবুল হাসানের জার্সি পরা। দেখুন, কঠিন বোলিং, রান দিতেই পারছে না। এদিকে স্বপন ভাই মেরে দিল হোয়াইট হোয়াইট হোয়াইট। আনসার ভাইয়ের আর এক বল, দেখুন স্বপন ভাই রেডি। এদিকে স্বপন ভাই চার, স্বপন ভাই চার। আনসার ভাইয়ের বোলিং শেষ। এবার বল করবেন জুনাইদ ভাই, নতুন বলার, নতুন বলার জুনাইদ ভাই। ব্যাটিং হচ্ছে আমাদের সেই বাইয়া সাকিবুল হাসান। দেখুন, দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করবেন। এইবার হচ্ছে স্বপন ভাই আলতোভাবে টাকা দিলেন। দেখুন, পেজটা ফলো করুন প্লিজ। জোনাথ ভাইয়ের বলার, শ্রাবণ ভাই ছক্কা, সরি চার মেরে দিছে। দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন এবং আমার পেজটা ফলো করুন প্লিজ। এবার দেখবেন স্বপন ভাইয়ের আরেকটা চার, কঠিন চার। মেরে দিচ্ছেন ছক্কা আমাদের সেই সাকিবুল হাসান সাদ্দাম, ছক্কা।